নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব থোর দিয়ে দুটো দুর্দান্ত দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। প্রথমে যে রেসিপিটা শেয়ার করছি সেটার জন্য থোরটাকে আমি প্রেসার কুকারে নিয়ে সিদ্ধ করে নেব। থোরটাকে সিদ্ধ করে নিয়েছি, এবার ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটাকে ভেজে নেওয়ার পর অল্প একটু নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর পেস্ট করা থোরটাকে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প একটু ঘি, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আবারও একটু চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এর জলীয় ভাবটা একদম শুকিয়ে যাচ্ছে। দেখো কড়া থেকে সুন্দরভাবে ছেড়ে এসেছে, রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সাথে এই নিরামিষ থোর বাটার রেসিপিটা দারুণ লাগে খেতে, একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। এবার যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব তার জন্য থোরটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে থোরটাকে নরম করে নেব। এরপর আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নিয়েছি। তেলের মধ্যে সর্ষে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে থোরটাকে দিয়ে দিয়েছি আর ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে 3-4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর একসাথে সবগুলোকে 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর জল দিয়ে দিলাম। এটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে নিয়েছি। এরপর চিনি, গরম মশলা, ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ থোড়ের ঘন্টের রেসিপি। আশা করি থোড়ের এই দুটো রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।